সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে একটি ঘাস দেখানো হচ্ছে এটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান। এই ঘাসটি মূলত খাটো প্রজাতির ঘাস, তবে অন্যান্য ঘাসের থেকে এই ঘাসগুলো খুবই নরম এবং মিষ্টি হয়ে থাকে। তবে এগুলো সর্বোচ্চ চার থেকে পাঁচ ফিট হয় বা কোনো কোনো সময় শীতের সময় ছয় ফিটের মতো হয়। তো দর্শক শ্রোতা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো বর্তমানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা গরু কিংবা ছাগল, ভেড়া, মহিষ, গারল এর খামার যারা করেছেন তারা এই ঘাসটি চাষ করতে পারেন। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি প্রায় হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। এটিতে প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। পাশাপাশি এই ঘাসটি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে আপনারা গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন। আর যদি ছাগল এবং গারলের জন্য চাষ করেন তাহলে প্রতি তিরিশ দিন পর পর কেটে খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আরেকটি কথা বলি, এই ঘাসটি গরু গরু ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুকে খাওয়াতেই কোনো প্রকার মেশিনের প্রয়োজন হবে না। সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই আপনারা মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি আমাদের কাছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, স্মার্ট নেপিয়ারের কাটিং রয়েছে, তারপর যারা এবং স্মার্ট নেপিয়ার থেকে যে দ্বিগুণ ফলন হয় তাইওয়ান হাইব্রিড, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, এই ঘাসের কাটিংটাও রয়েছে। মূলত এই চারটি ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই চারটি ঘাসের যে কোনো একটি ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।